হ্যালো ভিউয়ার্স, আমি কবির, আপনারা দেখছেন Khoz Bangla. সমগ্র যুক্তরাষ্ট্রে, বিশেষভাবে আমেরিকার দক্ষিণাঞ্চলে নিগ্রো ক্রীতদাসদের অমানবিকভাবে প্রচণ্ড পরিশ্রম করতে বাধ্য করা হয়। আব্রাহাম লিংকন ক্রীতদাসের মর্যাদার মধ্য দিয়ে সমান নাগরিক অধিকার প্রদান করেন। এর ফলে সুলভ শ্রমিক পাওয়া কষ্টকর হবে ভেবে কিছু মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর শুরু হয় গৃহযুদ্ধ। এই যুদ্ধ হয় দক্ষিণাঞ্চলের সঙ্গে প্রধানত উত্তরাঞ্চলেও। যুদ্ধে সরকারি বাহিনীর জয় হওয়ার পর দাসপ্রথা চিরতরে উচ্ছেদ হয়, কিন্তু হিংসা শেষ হয় না। বুথ নামে একজন অভিনেতা আব্রাহাম লিঙ্কনকে এক নাট্যশালায় নাটক দেখার সময় গুলি করে হত্যা করে। ক্রীতদাসদের মর্যাদার সঙ্গে প্রতিষ্ঠিত করার জন্যই লিঙ্কন নিহত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি ভালো না লেগে থাকে তাহলে কেন লাগেনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন ভালো লাগেনি।